জুলাই পদযাত্রার নবম দিনের কর্মসূচিতে আজ চুয়াডাঙ্গায় পদযাত্রা এবং গণসংযোগ করছে জাতীয় নাগরিক পার্টি NCP. সকালে মেহেরপুর থেকে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা দেয় NCP নেতারা। এ সময় চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া বাজারে সাধারণ জনগণের সাথে গণসংযোগ করে তারা। এ সময় অপেক্ষাকৃত শিক্ষার্থী এবং স্থানীয়দের সাথে কুশলাদি বিনিময় করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা। এরপর চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলায় পথসভা করেন NCP র নেতারা। দর্শক, চুয়াডাঙ্গার বড় বাজারে এই মুহূর্তে আমাদের সহকর্মী লামিয়া তিথি আছেন, তার কাছ থেকে সবশেষ অবস্থা জেনে আসবো NCP পার্টির। তিথি, একটু জানাবেন, চুয়াডাঙ্গার বড় বাজারেই তো পথসভাটি হওয়ার কথা, সেটি এখনো শুরু হয়েছে কিনা, আর এ বিষয়ে আর কোনো তথ্য আপনার কাছে থাকলে জানাবেন। একই সাথে জানতে চাই এছাড়াও আর কোনো কর্মসূচি যদি থাকে আজকের দিনের মতো।
কলি, যদি আমি একটু দেখাই যে এখানে চুয়াডাঙ্গার যে বড় বাজার এলাকা রয়েছে সেখানেই কিন্তু পথসভার কথা রয়েছে যে NCP র নেতারা তারা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছেন, তাদের গাড়ি বহরা পৌঁছেছে, কিন্তু যেই বৃষ্টির কারণে তারা এখনো কেউ গাড়ি থেকে বের হয়নি। যদি জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষেই কিন্তু এই যে নাগরিক পার্টির যে পদযাত্রা রয়েছে সেটি কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু যে হাসনাত আব্দুল্লাহ এবং যে sarjis alam রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে চুয়াডাঙ্গার যে বড়বাজার মাঠ রয়েছে, বড়বাজার এলাকা রয়েছে সেইখানে কিন্তু ইতিমধ্যে পৌঁছেছেন। যদি দেখায় যে জনগণের কিন্তু ঢল এখানে, জনতাদের যে ঢল রয়েছে তারা কিন্তু ভবিষ্যতে যে নেতৃত্ব দেওয়ার কথা রয়েছে তারা কিন্তু সেই সব বিষয়ে তারা জানাচ্ছেন। বিচার সংস্কার এবং বিচার সংস্কার নিয়ে কিন্তু তারা বলছেন। ইতিমধ্যে কিন্তু তারা চুয়াডাঙ্গার বিভিন্ন জায়গায় কিন্তু তারা পথসভা করেছেন। আলমডাঙ্গাতেও কিন্তু তারা কিছুক্ষণ আগে পথসভা শেষ করেছেন এবং পথসভায় কিন্তু আক্তার হোসেন বলেছেন যে স্থানীয় নির্বাচন, বিচার সংস্কার এবং স্থানীয় নির্বাচন ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। এরপরে কিন্তু কিছু দিক নির্দেশনা আসবে চুয়াডাঙ্গার এই বড়বাজার এলাকা থেকে, এমনটাই ধারণা করা হচ্ছে। কলি।
অনেক ধন্যবাদ আপনাকে তিথি।